চিন মৈত্রী সম্মেলন কেন্দ্রের রাতের ভিউ। চিন মৈত্রী সম্মেলন কেন্দ্র অনেক ভালো ভিউ এখানে, তাই ভাবলাম একটা ছবি একটা ভিডিও বানিয়ে রাখি। আমরা একটা সম্মেলনে এসেছি চিন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। অনেক সুন্দর এটা সম্মেলন কেন্দ্রটা। চীনের অর্থনৈতিক সহযোগিতায় বাংলাদেশ সরকার, তথাকথিত তখনকার আওয়ামী লীগ সরকার এই প্রজেক্টটা কমপ্লিট করেছে। অনেক সুন্দর একটা জায়গা চিন মৈত্রী সম্মেলন কেন্দ্র। এখানে এতগুলা স্থান দেখা যায়, মানে বিশ্বের অনেক দেশের পতাকা দেওয়া যায় সেইখানে। সব দেশকে নিয়ে যেন একসাথে সম্মেলন করা যায়, সেই জন্য এই সম্মেলন কেন্দ্রটা মূলত করা। তো আজকে আমরা আসছি অতিথি ডট কমের একটা অনুষ্ঠানে জয়েন করার জন্যে। হাজার হাজার গাড়ি পার্কিং করতে পারে, অনেক বড় জায়গা আগারগাঁওয়ে। এনইসি সম্মেলন কেন্দ্রের পাশাপাশি আমাদের বন্ধুরা এসেছে, সুব্রত এসেছে কোরিয়া থেকে, অনেকে এসেছে। নাইনটি নাইন ব্যাচের, আমাদের নাইনটি নাইন ব্যাচের বন্ধুদের সাথে এই যে দেখেন সবাই আড্ডা মারতেছে। সেই আজকে পুরানো অনেক বন্ধু বান্ধব পাইলাম। চিন মৈত্রী সম্মেলন কেন্দ্র আজকে আমরা ঢুকবো। আমরা একটু রিফ্রেশমেন্টের জন্য বাইরে বেরোইছি। সেকেন্ড প্রোগ্রামে সেকেন্ড ইনিংসে ঢুকবো এখন। অনেক সুন্দর একটা ভিউ চিন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, দেখার মতো একটা ভিউ। দেখেন গাড়িগুলো রাখতে যে একটা দেখার সময় দেখেন ওই রেল যায়, ওই যে মেট্রো রেল যায়, দেখেন বাংলাদেশের মেট্রো রেল কি সুন্দর যায় চিন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশ দিয়া। ঠিক আছে, আমরা কি অনুন্নতর কাতারে আছি? নাই, আমরা কিন্তু এখন উন্নতর কাতারে। দেশ কিন্তু উন্নতর কাতারে পড়ে গেছে, আমরা কিন্তু অনুন্নতর কাতারে নাই। চিন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আসলে দেখা যায় যে এখানে যে আমাদের বন্ধুরা সবাই ঢুকতেছে, সবাই একটু বিড়ি টিড়ি খাইয়া রিফ্রেশ হয়ে আবার ঢুকতেছে। তো ফাঁকে আমিও একটা ভিডিও করে নিলাম। চিন মৈত্রী সম্মেলন কেন্দ্রের এটা এন্ট্রি পয়েন্ট, দারুণ। মানে স্ট্যান্ডগুলো দেখলে মন ভরে যায় যে মনে হয় সারা বিশ্বে যত দেশ আছে অতগুলো স্ট্যান্ড আছে, মানে একসাথে সবাই একটা সম্মেলনে যোগ দিতে পারে। চীনের অর্থায়নে এটা করা, তাই এটার নাম হলো চিন মৈত্রী সম্মেলন কেন্দ্র। ভিডিও করে রেখে দিলাম, কারণ এখানে তো সবসময় আসা পড়ে না, বড় বড় ভিআইপি প্রোগ্রামগুলো হয়, কারণ এখানে হলের ভাড়া অনেক বেশি, হলের ভাড়া অনেক বেশি। আমরা ঢুকছি আজকের প্রোগ্রামে, অতিথি উদ্যোক্তা সম্মেলন, অতিথি উদ্যোক্তা সম্মেলন।